নমস্কার। যাদের কুম্ভ রাশি অথবা লগ্ন, তাদের মঙ্গলের বক্রীগতির প্রভাবে তারা কোন কোন দিকে তারা সাবধান সচেতন হয়ে থাকবেন, আবার কোন কোন দিকে উন্নতি দেবে, মঙ্গলের বক্রীগতির প্রভাব কতটা পড়বে, কি হতে চলেছে, তার সম্পূর্ণ ব্যাখ্যা আজকের প্রোগ্রামে আলোকপাত করে থাকব। এটি বর্তমান সময়ের জন্য বর্তমান প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রোগ্রাম। জানতে হলে থাকুন, শেষ পর্যন্ত প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে আমি পুরো প্রোগ্রামটি রাখবো সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। আর এই প্রোগ্রামটি থাকবে সাতই ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। মঙ্গল কুম্ভ রাশি সাপেক্ষে তৃতীয় পতি এবং দশমপতি হয়ে সে বর্তমানে কোথায় রয়েছে? রয়েছে কালপুরুষের ফোর্থ কর্কট রাশিতে, আপনাদের ষষ্ঠ ভাবে। মঙ্গল বক্রী কবে হবে? সাতই ডিসেম্বর দু হাজার চব্বিশ। বক্রী হতে ক্রমাগত বক্রী হয়ে সে গতি নীতিতে উল্টো দিকে আস্তে আস্তে সে একুশে জানুয়ারি দু হাজার পঁচিশে মঙ্গল মিথুনে প্রবেশ করে যাবে। এই পর্যন্ত ফলাদৃষ্টি থাকবে। তাহলে শুধুমাত্র মঙ্গলকে দেখলে হবে না, তার সঙ্গে অন্যান্য গ্রহকেও এই সময়ের পরিপ্রেক্ষিতে কি ধরনের রয়েছে সেটা এক নজরে দেখে নিন। রাশি বা লগ্নতে শনি রয়েছে, বক্রী থেকে ডাইরেক্ট হয়ে গিয়েছে, চব্বিশ নম্বর নক্ষত্র শতভিষা নক্ষত্র নিয়ে আছে। রাশি বা লগ্নের দ্বিতীয় রাহু আছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। রাশি বা লগ্নের চতুর্থে বৃহস্পতি আছে, রোহিণী নক্ষত্রে বৃহস্পতি বক্রী হয়ে রয়েছে। রাশি বা লগ্নের ষষ্ঠে মঙ্গল আছে, বক্রী হয়ে গেছে। রাশি বা লগ্নের অষ্টমে কেতু আছে, থাকবে। কেতু নক্ষত্র পরিবর্তন করে উত্তর ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করেছে। রাশি বা লগ্নের দশমে মঙ্গলের একটি ঘর, যা কালপুরুষের অষ্টম, আপনাদের দশম রবি রয়েছে। রবি হাফ অফ the month ডিসেম্বরের মাঝামাঝি সময় পনেরো কি ষোলো জামচারে আপনাদের একাদশে প্রবেশ করে যাবে। রাশি বা লগ্নের দশমে আপনাদের পঞ্চমপতি বুধ রয়েছে, যে বুধ আবার আপনাদের অষ্টমপতিও হয়। কোথায়? দশমে রয়েছে বক্রী অবস্থায়। রাশি বা লগ্নের দ্বাদশে শুক্র, যে আপনার রাজ্যকারী প্ল্যানেট রয়েছে। তাহলে এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো দেখতে পাবো, উঠে আসবে, সেটা পুঙ্খানুপুঙ্খভাবে আলোকপাত শুরু করছি। প্রথমেই আপনাদের মন মানসিকতা। দেখুন, মঙ্গল এই রাশি সাপেক্ষে কিন্তু সাপোর্টিংকারী নয়। তারপরে মঙ্গল যখন যে কোনো প্ল্যানেটই যখন বক্রী হয়ে যায়, কোনো গ্রহই বক্রী অ্যাকচুয়ালি প্রকৃত অর্থে কোনো গ্রহ বক্রী হয় না। কোনো গ্রহই সূর্যের কক্ষপথ, চারিদিকের কক্ষপথে নিজ নিজ কক্ষপথে পরিভ্রমণ করে। আপাতদৃষ্টিতে মনে হচ্ছে বক্রী হচ্ছে, পিছন দিকে যাচ্ছে, কিন্তু না, কোনো গ্রহই বক্রী হয় না। ঠিক যেমন আপনি শিয়ালদা থেকে, বনগাঁ থেকে শিয়ালদায় ট্রেনে যাবেন, আবার আরেকটা ট্রেন শিয়ালদা থেকে বনগাঁর দিকে আসবে। আপনি বনগাঁ থেকে শিয়ালদার দিকে ট্রেনের মধ্যে বসে আছেন, আছেন তো? ক্রসিং তো হয়, দেখেছেন তো? যখন ক্রসিং হয়, আরে আপনি কিন্তু বসে আছেন, ট্রেন চলছে, মনে হচ্ছে হ্যাঁ যে ওই আপনি চলছে, ট্রেনটা মনে হয় পিছন দিকে আপনাকে ছেড়ে চলে যাচ্ছে, এবং এবং আপনি যখন জানলা দিয়ে তাকান যে মনে হচ্ছে গাছগুলো সব মনে হয় আপনার থেকে দূরে দূরে পিছন দিকে চলে যাচ্ছে, কিন্তু না, গাছ গাছ গাছপালা সমস্ত মাঠঘাট যে জায়গাতেই রয়েছে। ঠিক তেমন বক্রী গ্রহরা কোনো দিনই নিজের কক্ষপথ ছেড়ে বেরিয়ে আসতে পারে না। যদি তাই হতো তাহলে এই আমরা এখানে বসে, আমি এখানে বসে প্রোগ্রাম করতে পারতাম না, আপনি প্রোগ্রাম দেখতে পারতেন না। যাই হোক, এটা অন্য ব্যাখ্যা, এটা অ্যাস্ট্রো অ্যাস্ট্রোনমিক্যাল ব্যাখ্যা, সে ব্যাখ্যা আমি আসবো না। তো বক্রী অবস্থায় যার যার গ্রহের কারকতা সম্পূর্ণরূপে তার তিন গুণ বাড়িয়ে দেয়। মঙ্গল এমনিতেই মেজর প্ল্যানেট কাকে ধরা হয়? ধরা হয় শনিকে, ধরা হয় বৃহস্পতিকে, ধরা হয় রাহু কেতুকে, তার সাথে মঙ্গলকেও ধরা হয় মেজর হিসেবে। বক্রী হলে আরেকটু মেজর প্ল্যানেটের মতন ভূমিকা গ্রহণ করে। তাহলে মঙ্গল সতেরো, দেখুন লিখছি, সতেরো কিংবা আঠেরো মাস পরপর মঙ্গল বক্রী হয়। সতেরো আঠেরো মাস পর পর মঙ্গল কি হয়? বক্রী হয়। তো সেই হিসেবে মঙ্গল এখানে বক্রী হচ্ছে কর্কটে। বক্রী মঙ্গলের যে কারকতা, মঙ্গল মঙ্গল একটি অগ্নিতত্ত্বের কারক গ্রহ, মঙ্গল একটি অগ্নিতত্ত্বের কারক গ্রহ। মঙ্গল তামসিক ও রাজসিক প্রবৃত্তিযুক্ত।
মঙ্গল সেনাপতিকে সৈন্য, সর্বদা প্রহরকারী, সর্বদা একনিষ্ঠ লক্ষ্য স্থির থেকে লড়াই করে চলে, হার নামা লড়াই করে, হার না মানা লড়াই করে, যতক্ষণ পর্যন্ত না সে বিজয়ী হচ্ছে ততক্ষণ পর্যন্ত থামতে পারে না। মঙ্গল জবরদস্তি করে কোনো জিনিসকে পেতে চায়, প্রচন্ড হটকারিতা, প্রচন্ড ক্রোধ, প্রচন্ড রাগ, আগুন। একটা আগুনকে যদি আপনি আগুনের মধ্যে ঘি ঢালেন, কি আগুনটা, সে আগুনটা কিন্তু আরো বেশি দগদগ করে জ্বলে উঠবে। তাহলে সেই অনুযায়ী বক্রী অবস্থায় তার কারকতার বাইরে সে ফল দেওয়ার চেষ্টা করে। তাহলে মঙ্গল কি? মঙ্গল আরো রক্তকে ইন্ডিকেট করে। মঙ্গল যুদ্ধ বিগ্রহ, তর্ক বিতর্ক, ঝগড়া অশান্তি নির্দেশক করে। আরো প্রভূত কারকতা আছে মঙ্গলের। মধ্যে ভাতৃকারক গ্রহ বলা হয়, ভূমিপুত্র ভূমিকারক গ্রহ বলা হয়। যার জন্য ঘর বাড়ি দেখার জন্য, ঘর বাড়ি দেখার জন্য মঙ্গলকে দেখতে হয়। ভাই বোনের বিচার করতে গেলে অবশ্যই তৃতীয়, অবশ্যই একাদশ, অবশ্যই মঙ্গলকেও দেখতে হয়, তাই না? আরো অনেক প্রভূত ব্যাখ্যা রয়েছে যে অ্যাস্ট্রোলজিক্যাল ভাবে আপনার বলে থাকি, দেখে থাকি আমাদের ক্লায়েন্টকে যখন চেম্বারে বসে horoscope অ্যানালাইজ করি। তো এই পরিপ্রেক্ষিতে মঙ্গল একটা দৃষ্টি পড়ছে, ডাইরেক্ট দৃষ্টি শুক্রের উপরে, দৃষ্টি অষ্টম দৃষ্টি পড়ছে আপনার রাশি বা লগ্নের উপরে, কার উপরে? শনির উপরে, তাই তো? তাহলে এই মত অবস্থায় আপনার ভিতরের যে অত্যাধিক পরিমাণে ক্রোধটাকে কিন্তু বৃদ্ধি ঘটিয়ে দেবে। কারণ শনি একাত বসে আছে, মঙ্গলের দৃষ্টি পড়ছে এবং শনি রাহু নক্ষত্র নিয়ে আছে, তার দ্বিতীয় শনি দ্বিতীয় রাহু বসে আছে, আপনার দ্বিতীয় রাহু বসে আছে। আপনার মধ্যে ক্রোধ, জেদ প্রচন্ড পরিমাণে কিন্তু বৃদ্ধি ঘটাবে এবং সেটা দেখবেন ডিসেম্বর থার্ড উইকের পর থেকে ডিসেম্বরের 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 থার্ড উইকের পর থেকে আরো বেশি কিন্তু শ্রীবৃদ্ধি ঘটতে থাকবে এই প্রভাবটা। তাহলে আপনার রাগ ক্রোধটাকে নিয়ন্ত্রণ করতে হবে, দমন করতে হবে। সর্বদা একটা মানে বিতর্কিত বিবাদের মধ্যে নিজেকে জড়িয়ে ফেলার টেন্ডেন্সি চলে আসবে। তার থেকেও বড় কথা হচ্ছে আপনি রাগের বশে, ক্রোধের বশে, জেদের বশে, দ্বিতীয় যেহেতু রাহু আছে এবং রাশি লগ্নতে শনি আছে, শনিকে সম্পূর্ণ রাহু প্রভাবিত করছে, মঙ্গল দৃষ্টি করে বসে আছে, এই অনুযায়ী কিন্তু আপনি কথাবার্তা জায়গাটা ঠিক রাখতে পারবেন না। অহেতুক বিতর্কিত কথাবার্তা, অহেতুক এমন কিছু স্পষ্ট কথাবার্তা, এমন কিছু আহ স্পষ্ট এবং একটু কটু কু কথা বা কটুযুক্ত কথা আপনি বলে ফেলবেন যা অপরের মনে কিন্তু আঘাত লাগবে।
তা সেই কথা বলবেন না। যতটা পারবেন এই সময়টা একটু চুপ থাকুন, তাতেই আপনার মঙ্গল। এতে কি হবে, আপনি যত রকম ভাবে রেগে যাবেন, তামসিক প্রভৃতিতে গুণে যুক্ত হয়ে পড়বেন, ততই কিন্তু আপনি কিন্তু নেগেটিভ বাতাবরণের মধ্যে ঘিরে যাবেন। আমার উদ্দেশ্য এইটাই যে আপনি নেগেটিভ বাতাবরণের মধ্যে জড়াবেন না, নিজেকে একটু সচেতন করার চেষ্টা করুন। এরপরে কি হতে পারে, হ্যাঁ, আপাত দৃষ্টিতে আপাত দৃষ্টিতে দেখলে মনে হবে আপনি বিশাল মোটিভেট হয়ে উঠছেন, এই সময়টা বিশাল কিছু করে ফেলছেন, কারণ শুক্র আপনার রাজ্যকারী প্ল্যানেট, মঙ্গল শুক্র মানে মঙ্গল শুক্রের উপরে দৃষ্টি করছে, কিন্তু এই শুক্র রাজ্যকারী প্ল্যানেট হয়েও না এই সময়টা খুব একটা ভালো ফল দিতে পারবে না। হুম, আপনার চতুর্থ পতি সে, তার উপর দৃষ্টি করবে, ডাইরেক্ট দৃষ্টি। তাহলে আপনার মধ্যে হয়তো কামনা বাসনা, উচ্চ আকাঙ্ক্ষা, উচ্চ আকাঙ্ক্ষা, অনেক বেশি আকাঙ্ক্ষা, অনেক বেশি আকাঙ্ক্ষা যখন তৈরি হবে, সেটা যখন পাবেন না, তখনই কিন্তু মনের মধ্যে হতাশা, ডিপ্রেশন এনে দেবে, যা অলরেডি আনছে, অলরেডি ঘটছে সেটা, এবং এটার মাত্রা কিন্তু থার্ড উইকের পর থেকে বাড়তে থাকবে। তাহলে কি হলো, মঙ্গল শুক্র দৃষ্টি করে আপনার মধ্যে কামনা বাসনা, কোনো জিনিসকে পাওয়ার জন্য আরো ছটফট করা এবং সেটা না পাওয়ার জন্য মনে অসন্তুষ্টি বোধ হওয়া, এটা কিন্তু চলে আসবে, এটা করবেন না। এছাড়াও আপাত দৃষ্টিতে মনে হবে, আপাত দৃষ্টিতে মনে হবে আপনি প্রচন্ডভাবে আত্মবিশ্বাস ফিরে পাচ্ছেন, কারণ ষষ্ঠভাবে এগিয়ে যাওয়া ক্ষমতা, লড়াই পরাক্রম জায়গা, কালপুরুষের চতুর্থ, কর্কটের ঘর। তাহলে আপাত দৃষ্টিতে মনে হবে আপনি অনেক বেশি মোটিভেট হয়ে উঠছেন, কিন্তু কিছুটা হলেও এখানে কিন্তু সেটা কিন্তু ওই অতিরিক্ত মনে করাটা কিন্তু অনেক সময় হয়তো সেটা এখন বাস্তবে রূপায়ণ করতে যাবেন তখন কিছুটা বাধাগ্রস্ত হতে হবে আপনাকে। তথাপি যাদের হরোস্কোপে, আমি কিন্তু সবাইকে বলছি না, যেহেতু প্রোগ্রামগুলো করি আমি ইন জেনারেল সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়, সেই পরিপ্রেক্ষিতে তথাপি এই যে টাইমটা কিছুটা বেনিফিট তো অবশ্যই ভালো লাভ করবেন, কিছুটা বেনিফিট অবশ্যই ভালো লাভ করবেন তারাই করবেন যাদের বৃহস্পতি, যাদের শনি, যাদের শুক্র ব্যক্তিগত হরোস্কোপে ডি ওয়ান, ভাবকুণ্ডলী, ড্রেকান, নবাংশ, ডি টেন ভালো আছে, বলবত্তা স্বরূপ উচ্চ আকারে ভালো আছে, মঙ্গলও ভালো আছে, তারা কিন্তু এই সময়টা ভালো ফল পাবেন। তারা অনেকটাই নিজেকে ট্র্যাকেল করে নিজেকে ব্যালেন্স রেখে এগিয়ে গিয়ে জায়গাটা তৈরি করে এগিয়ে যেতে পারবেন, সফলতা পাবেন তারা। কিন্তু যাদের দুর্বল রয়েছে, দশম দশা সাপোর্ট করছে না, তারা কিন্তু এই সময়টা হয়তো ভালো ফল লাভ করবেন না। এরপর আর কি, আপনার মধ্যে অহেতুক তর্ক করার টেন্ডেন্সি চলে আসবে এবং আবার এটাও হয়, দেখেছি যে কুম্ভর মানুষরা অত্যন্ত ঝুঁকিপূর্ণ কাজ করতে ভালোবাসেন। হুম, প্রচন্ড সাহসিকতা, যে কাজ অন্যরা পারে না সে কাজ আপনি পেরে দেখান। এতটাই অসম্ভবকে সম্ভব করার টেন্ডেন্সি থাকে আপনার মধ্যে। যে কাজ অন্যরা পারে না সে কাজ আপনি পারেন। ঠিক বলছি তো? কথাটি আমার যদি সঙ্গে যদি আপনার মনে হচ্ছে ঠিক বলি, তাহলে অবশ্যই সাপোর্ট করুন, কমেন্ট বক্সে অবশ্যই লিখুন agree, agree and agree, agree করুন, চটপট এগ্রি করুন যে আমি জানি এটা আপনি পারেন, অন্যরা যেটা পারে না আপনি সেটা পারেন। এতটা ক্ষমতাশালী এই ঘরটি। আপনার মধ্যে একটু চাপা স্বভাব টাইপের আছে, যেন কুম্ভের ঘর একটা হাঁড়ি, জল ভর্তি থাকে কিন্তু উপর থেকে জলটা দেখা যায় না। আপনার মধ্যে অত্যন্ত জ্ঞান থাকে, অত্যন্ত মায়া মমতা স্নেহ পরায়ণ থাকে, অত্যন্ত সহনশীল হন, অত্যন্ত সহনশীল, অত্যন্ত কঠোর সহনশীল হতে পারেন আপনারা। ঠিক বলছি তো? অবশ্যই অনেক দুঃখ কষ্টকে সহ্য করতে পারেন, দাঁতে দাঁত চেপে লড়াই করতে পারেন, ভালোবাসেন, সেটাও পারেন। ঠিক তো? আরে বলুন না আপনার সাথে, এগ্রি করুন, ঠিক বলছি না ভুল বলছি? তাহলে এটা ন্যাচারাল স্বভাব, এটা নিয়ে আপনারা এই ধরিত্রীর বুকে জন্মগ্রহণ করেছেন। এইটার কিন্তু মানে এই যে ফল বিষয়টা বললাম, এটা পাবে তারাই যাদের বর্তমানে দশম দশা গ্রহ অবস্থা অত্যন্ত ভালো চলছে, তারা অত্যন্ত ভালো ফল এই সময় লাভ করবে এবং তার মাধ্যমে তারা এগিয়ে যেতে পারবে। কিন্তু যাদের স্পেশালি রাশিটা হচ্ছে কুম্ভ, তাহলে সাড়ে সাতি চলছে, সেকেন্ড পার্ট, তারা মন মানসিকতার ক্ষেত্রে এবং অপরের দ্বারা প্রভাবিত হয়ে নিজের কিছুটা হঠকারী সিদ্ধান্ত নিয়ে অপরের অপরের হয়তো আপনাকে কিছুটা প্রভাবিত করে কিছুটা আপনাকে দিকভ্রান্ত করার চেষ্টা করতে পারে, সেটার দিকে একটু নজর রাখতে হবে। তো এই কটা বিষয় মেনে রেখে মনটাকে শান্ত রেখে মেডিটেশন করে ঈশ্বরের সাধনা করে, সাধনা বলতে আপনি যাকে ভালো লাগে, যে দেব দেবীকে আপনার মনে হচ্ছে তুষ্ট করতে পারেন বা মনের ইচ্ছে বলতে পারেন, পিতামাতা গুরুজন যাকে আপনার ভালো লাগে তার কাছে নিজে প্রার্থনা করুন, ধ্যান করুন, মেডিটেশন করুন এবং মহাপুরুষদের জীবনী পড়ুন, ভগবদ গীতা পড়ুন, তাতেই দেখবেন ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন। এরপর আপনাদের শরীর স্বাস্থ্য, এই টাইম থেকে এই টাইম সাতই ডিসেম্বর থেকে একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে এই সময় না অস্থি সংক্রান্ত জায়গায়, অর্থোপেডিক সংক্রান্ত জায়গা, হাড় সংক্রান্ত জায়গা, পেট সংক্রান্ত জায়গায়, কোষ্ঠকাঠিন্য, মলদ্বার, পায়খানা রিলেটেড ক্লিয়ার না হওয়া, পেটের প্রবলেম, অশ্বজাতীয় বিষয়, রক্তজাতীয় বিষয়, এছাড়া বলতে পারি দাঁত নিয়ে, মুখমণ্ডল নিয়ে, ভিতরটা হাইপার টেনশন, এছাড়াও বুক সমস্যা, বুক রিলেটেড টেনশন, বুকে কোনো পেইন হওয়া, রাতে অনিদ্রাজনিত সমস্যা, অহেতুক ভয়ভীতির কারণের জন্য নিদ্রা না আসা, টেনশনে যুক্ত হওয়ার কারণে অ্যাংজাইটিস চলে আসা এবং ভুলভাবে কোনো প্রকার যদি আপনার দশম দশা গ্রহ অবস্থান সাপোর্ট না করে, বিশেষ করে যদি আপনাদের কেতুর মহাদশা, অন্তর্দশা, প্রথম দশা এই সময়টা চলে, কেতুর সাথে শুক্র অথবা কেতুর সঙ্গে শনি অথবা কেতুর সঙ্গে রাহু চলে, তাহলে ভুল ট্রিটমেন্টও হয়তো হতে পারে, ভুল ওষুধ খেয়ে ফেলতে পারেন, এমন কিছু ওষুধ আপনি খেয়ে ফেলতে পারেন যেটা আপনার শরীরে কার্যকরী ভূমিকা গ্রহণ করছে না, সঠিক ডক্টর হয়তো পেলেন না খুঁজে, তথাপি আপনার খোঁজ করতে হবে এবং কারো প্ররোচনা উত্তেজিত হয়ে এমন কোন যেটা আপনার প্রকৃত রোগ, সে রোগটা নির্ণয় করার জন্য সঠিক ডক্টরের সান্নিধ্যে আপনাকে যেতে হবে। এই সময়টা শরীর নিয়ে একটু বেশি আপনাদের টেনশন, দুশ্চিন্তা থাকবে এই সময়টা এবং একটু বাড়াবে এটা। থার্ড উইকের পর শরীর স্বাস্থ্য নিয়ে আরেকটু বেশি আপনাদের কষ্ট পীড়া দেবে। এছাড়াও বলতে পারি যে শারীরিকগত অ্যাক্সিডেন্টাল, ভীষণভাবে সাবধান, যদি মনে হয় অবশ্যই টু বি ডক্টর। এর পরেরটা আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, যারা বিবাহ করতে চাইছেন, প্রথম বিবাহ হোক, দ্বিতীয় বিবাহ হোক, বা ডিভোর্স হয়ে গেছে আরেকটা বিবাহ করবেন, এখনো বিবাহযোগ পুরোপুরিভাবে শো করছে না, গেল। এরপর সংসার জীবনের ক্ষেত্রে হঠাৎ কোনো প্রাপ্তি যোগ কিন্তু রয়েছে, এটা ঠিক, সেটা হতে পারে কোনো পৈতৃক সম্পত্তি বা কোনো মাতৃক সম্পত্তি, ভূমি, ভূমি বাহন, বাহনটা সুন্দর রয়েছে, যেহেতু মকরের ঘরে শুক্র আছে দ্বাদশে এবং মঙ্গলের দৃষ্টি পড়ছে, বাহন যোগ কিন্তু রয়েছে এই সময়টা। ভূমির যোগ রয়েছে, ভূমি যোগ মানে জমি কেনা, ফ্ল্যাট কেনা যোগ রয়েছে, কিন্তু এই যোগটা না হটকারিতার বশে যদি আপনার বেশ হরস্কোপটা সাপোর্ট না থাকে তাহলে ভুলভাল জায়গায় আপনি এগ্রিমেন্টে সাইন করবেন না, কারণ আপনাকে ভুল জায়গায় এগ্রিমেন্টে সাইন করাতে বাধ্য হবে এই গ্রহগত প্ল্যানেটারি পজিশন, যেহেতু বুধের উপরে রাহুর দৃষ্টি একটা আছে, কাগজপত্র দিক থেকে আপনি লিগাল কোনো সমস্যার মধ্যে পড়তে পারেন। এছাড়াও ভাই বোনের সাথে কিন্তু যে কোনো প্রকার ভুল বোঝাবুঝি, মতপার্থক্য, তর্কতর্কি, ভাই ভাই গন্ডগোল, ভাই বোনের গন্ডগোল বা পৈতৃক সম্পত্তি নিয়ে হতে পারে, অন্য কোনো কারণ নিয়ে হতে পারে, তার মাত্রা কিন্তু বাড়তে চলেছে। কারণ তৃতীয় হবে রাহুর দৃষ্ট, তৃতীয় শনি দৃষ্ট কিন্তু একটা রয়েছে এবং আপনার মঙ্গল সে শনির দৃষ্টি করছে, মঙ্গল বক্রী অবস্থা হয়ে যাচ্ছে। এছাড়াও বুধের উপরে রাহুর দৃষ্ট শনির দৃষ্ট রয়েছে। হুম তো এই অবস্থায় ভাই বোনের সাথে যতটা সম্ভব আপনার সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। আর তার থেকে বলা যায় পিতার দিক থেকে, পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের, পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের তাদের বয়স আপ টু সাতষট্টি ওভারকাম হয়ে গেছে বা মায়ের যদি বয়স হয় এরকম, তাহলে মায়ের মায়ের দিকটা দুশ্চিন্তা, হতাশা, টেনশন, অ্যাংজাইটিস, মায়ের বদনাম পাওয়া, কোনো প্রকার প্রচুর টেনশন ফিল করা, এগুলো মার আসবে। কিন্তু পিতার শরীর স্বাস্থ্যের দিকে একটু বেশি আপনাদের যত্নবান থাকতে আমি একটু অনুরোধ করছি। অবশ্যই মূল হলে ডক্টর দেখাবেন। এরপরে সন্তান নিয়ে আপনার দুশ্চিন্তা একদম, দেখো প্রত্যেক পিতামাতারই স্বাভাবিক দুশ্চিন্তা হয়, প্রত্যেক পিতামাতা সন্তানের জন্য দুশ্চিন্তা করে, কিন্তু এই সময় দুশ্চিন্তার মাত্রাটা না বাড়িয়ে দেবে, কেন মঙ্গল বক্রী হয়ে ক্রমাগত উপর দিকটায় যাবে, পঞ্চমের দিকটা কানেক্ট করার চেষ্টা করবে। তাহলে পঞ্চমের অধিপতির উপরে বুধ বক্রী অবস্থায় রয়েছে, ফোর্থ জানুয়ারি পর্যন্ত বক্রী থাকবে, রাহু দৃষ্ট পড়ছে, বক্রী থেকে ডাইরেক্ট হবে, তারপরেও রাহু দৃষ্ট থাকবে। অতএব সন্তান নিয়ে দুশ্চিন্তা আপনাকে তিন গুণ বাড়িয়ে দেবে। কিন্তু আপনার সন্তানের কতটা উন্নতি হবে, আপনার সন্তানের কতটা কেরিয়ার ভালো হবে, আপনার সন্তানের বিবাহিত জীবন কতটা সুন্দর হবে, আপনার সন্তানের আগামী বা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েশন দেবে, কোন স্পেশাল সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবে, আপনার সন্তান চাকরির চেষ্টা করছে, আদৌ কি পাবে কি পাবে না, সরকারি না বেসরকারি, তারপরে পড়াশোনা করলে কোন সেক্টর নিয়ে পড়াশোনা করলে ভালো হবে, কোন বিভাগের নিয়ে পড়াশোনা করলে তারা উচ্চশিক্ষা শিক্ষিত হতে পারবে, যা পরবর্তীকালে তাকে কর্মের জন্য চাকরির জন্য সাপোর্ট করবে, সমস্ত বিষয়ের জন্য সন্তান হরস্কোপটি কিন্তু অবশ্যই কনসালটেন্সি প্রয়োজন রয়েছে। ইমিডিয়েটলি আপনারা যোগাযোগ করুন আমাকে। আপনারা যদি মনে করেন আপনার সন্তানের হরস্কোপটি বিচার করাতে চান, আমার কাছ থেকে কনসালটেন্সি পেতে চান, তাহলে অবশ্যই নির্দ্বিধায় আসতে পারেন কনসালটেন্সির জন্যে। তার জন্য কী করতে হবে, আমাকে আপনি পাবেন প্রতি রবিবার, ভালো করে শুনুন, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বারে, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বারে, এছাড়াও প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বারে, নিজ বাড়ি চাঁদপাড়ার চেম্বারে, এছাড়াও অনলাইন ও বাই ফোন কনসালটেন্সিও আপনারা পাবেন। তাহলে কি বললাম, প্রতি রবিবার বালি, বললাম হাওড়ার বালি, এটা হচ্ছে হাওড়ার হাওড়ার বালি, বালি নিমতলা, বালি নিমতলা। তাহলে বালি চেম্বারে, বালি হাওড়া চেম্বারে প্রতি রবিবার আমাকে আপনারা পাবেন। কিন্তু প্রত্যেকটা জায়গায় আপনাকে অগ্রিম বুকিং অতি আবশ্যক। যারা চেম্বারে আসতে পারছেন না তাদের জন্য অনলাইন বাই ফোন কনসালটেন্সিও অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও কি যারা সন্তান নিতে চাইছেন এই সময়টা আমি বলবো নিতে পারেন, কিন্তু সেটা ব্যক্তিগত সিদ্ধান্ত এবং ডক্টরের পরামর্শ ছাড়া এক পাও নয়।
এছাড়াও এই সময় কিন্তু ভ্রমণ করার যোগ রয়েছে, তীর্থ ভ্রমণ হোক, পরিবার মিলে হোক, যে কোনো প্রকার বন্ধু বান্ধব মিলে হোক, ভ্রমণ কিন্তু রয়েছে। বিদেশ যাত্রা রয়েছে এই সময়টা, বিদেশ ভ্রমণ রয়েছে, বিদেশে যাওয়ার জন্য অনেকাংশেই সাপোর্ট করবে, ভ্রমণ রয়েছে। এছাড়াও এই সময়টা না আপনার পারিবারিক ভিত্তিক কোন রকম রেয়ার কোন ঘটনা, বিশেষ করে শত্রুতা, এমন কোনো ব্যক্তি, যেহেতু উল্টো দিকটা, এই উল্টো দিকটা পাপ প্রতিযোগ আবদ্ধ, বা সপ্তম ভাবটা মঙ্গল এবং কেতুর মাঝখানটা, এবং আপনার সপ্তম পতি রাহুর দৃষ্ট আছে, ফোর্থে বৃহস্পতি রয়েছে, ফোর্থ পতি যে পজিশন রয়েছে এখন সে আপনার রাজ্যকারী প্ল্যানেট হয়েও না সে ততটা ভালো ফল দিতে পারছে না। সে অনুযায়ী কিন্তু বাড়ির বা নিজের আত্মীয় রিলেটেড বা এমন কোনো ব্যক্তি বা আপনার আশেপাশের কোনো ব্যক্তি জন্য কিন্তু আপনার সমস্যায় পড়তে হতে পারে। খুব সাবধান থাকুন। আর উল্টো দিকে মানুষটি কি বলতে চাইছেন, যাকে আপনি বিবাহ করেছেন বা বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন বা অলরেডি করা হয়ে গেছে, সে ব্যক্তি কি বলতে চাইছেন সেটা বোঝার চেষ্টা করুন। এ সময় কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং দুজনের মধ্যে কিন্তু হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। সুতরাং নিজেকে শান্ত রেখে, স্থির রেখে, তার কথা চিন্তা করে, অবশ্যই চারিপাশ চারিপাশে নজর রেখে গুপ্ত শত্রুতার হাত থেকে বেঁচে, যেহেতু অষ্টমে কেতু আছে, অষ্টম পতি রাহুযুক্ত, রাহু দৃষ্ট শনি দৃষ্ট পড়ছে, তো অষ্টম বৃহস্পতি দৃষ্টি একটা আছে, কিছুটা ব্যালেন্স করবে সামান্য, এবং অষ্টম পতির উপরে বৃহস্পতির দৃষ্টি একটা আছে, কিছুটা ব্যালেন্স করবে, এটা মানছি। তার জন্য তো আপনার হরস্কোপ অবশ্যই বৃহস্পতিকে শনিকে ভালো থাকতে হবে, ভালো হতে হবে। ডি ওয়ান চার্টে নবাংশ, ডেকানে দশমাংশ, অন্যান্য সরলবর্গে, তাহলেই আপনি কিন্তু রক্ষাটা পাবেন, নচেত কিন্তু অনেকাংশেই সমস্যা হয়ে দাঁড়াবে। এরপরে আপনাদের কর্মজীবন, কর্মক্ষেত্রে এই সময়টা ডোমিন চেঞ্জ করবেন না, যে জায়গায় আছেন সেই জায়গায় আপনি থাকুন। এই সময়টা বলতে পারি কর্মসংক্রান্ত বিষয়, বিদেশ ট্যুর, বিদেশ যাত্রা, বিদেশ সাথে কানেকশন আপনি পাবেন, এটা ঠিক। পুলিশ, মিলিটারি, বিএসএফ, আর্মি বা প্রশাসনিক যে কোনো দপ্তরে যারা রয়েছেন, কর্ম করছেন, চাকরি করছেন, সরকারি হোক বা বেসরকারি হোক বা আধা সরকারি হোক বা চুক্তিভিত্তিক হোক, চুক্তিভিত্তিক হোক, আপনার সাবধানে নিজের রাগ ক্রোধটাকে শত্রুতার হাত থেকে নিজেকে বাঁচিয়ে কর্ম করবেন। কোনো প্রকার চেঞ্জিং এই সময় করতে যাবেন না। কর্মসংক্রান্ত বিষয়ে বেশি পরিমাণে ক্রিটিক্যাল সমস্যা আসতে চলেছে থার্ড উইকের পর থেকে আপ টু একুশে জানুয়ারি পর্যন্ত।
গেল। এই সময় হ্যাঁ কিছু ক্ষেত্রে কিন্তু ভালো ফল অবশ্যই পাবেন। যেমন কর্মসংক্রান্ত বিষয় বলতে পারি, tour and travels, hotel restaurant, খাদ্য খাবার, কমিশন ভিত্তিক কাজ, মার্কেটিং সেক্টর, মার্কেটিং বিভাগ, এছাড়াও বলতে পারি যে কোনো প্রকার খাদ্য খাবার, বিদেশি কোনো দ্রব্য, বিদেশি আইটেম, এছাড়াও গান বাজনা, অভিনয়, থিয়েটার, বাদ্যযন্ত্র, বাদ্য বিভাগ, বাদ্য রিলেটেড কোনো কাজ, ছবি আঁকা, গান বাজনা এই রিলেটেড, প্রাচীনত্ব নিয়ে গবেষণা করা, প্রাচীন কোনো পদার্থ নিয়ে কাজ করা, লৌহ বিষয়ে কাজ করা, লৌহ সংক্রান্ত, লৌহ সংক্রান্ত মিলিয়ে কোনো কাজ করা, এরকম কোনো টেন্ডেন্সি, কেমিক্যাল রসায়ন সে বিষয়ে, বা software engineer, software engineer, computer science engineer, এদের ক্ষেত্রে কিন্তু অনেকাংশেই সাপোর্টিং করছে। হ্যাঁ, যারা সিনিয়র অথরিটি রয়েছেন, এমন কোনো বিভাগে বসে আছেন, তাদের ক্ষেত্রেও ডেভেলপমেন্ট করবে। কিন্তু আপনি করবে ঠিকই, কিন্তু কর্মস্থলটা না অত্যাধিক পরিমাণে চাপ, অত্যাধিক প্রেশারাইজড, অত্যাধিক শত্রুতার কারণে আপনার চাকরি পর্যন্ত টানাটানি হতে পারে, চাকরি ইভন চাকরি পর্যন্ত চলে যেতে পারে, বা ইচ্ছাকৃতভাবে চাকরি আপনি ছেড়ে দিলেন, ছাড়তে বাধ্য হলেন, সেরকম পরিস্থিতি তৈরি হয়ে যাবে। আর অতিরিক্ত ক্রোধের বশে, রাগের বশে আপনার সহকর্মীর সাথে হোক, উচ্চপদস্থ ব্যক্তির সাথে হোক, আপনি কোনো প্রকার তর্ক বিতর্কে জড়াবেন না। এই সময়টা যদি জড়িয়ে পড়েন তাহলে কিন্তু কর্মের একটা ছেদ ঘটে যেতে পারে, যা আপনার পরবর্তী সেই ছেদটা পূরণ করতে আপনাকে বেশ কিন্তু কষ্টকর পরিস্থিতির সম্মুখীন হতে হবে। এখানে যারা জ্যোতিষ, তন্ত্র, ট্যারট, বাস্তু, পামিস, রেইকি, হিলিং বা ধর্ম প্রচার, ধর্ম পরায়ণ কোনো ব্যক্তি রয়েছেন, এই ধরনের কর্মকাণ্ড করছেন বা জ্যোতিষ শেখাচ্ছেন, পৌরোহিত্য শেখাচ্ছেন, পূজা পাঠ করছেন, পূজা সামগ্রী দ্রব্য বিক্রি করছেন, দর্শক ভান্ডার রয়েছে, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট অবশ্যই আছে আপনাদের। হুম কিন্তু যেহেতু শনির উপরে মঙ্গলের দৃষ্টি একটা রয়েছে, শনি রাহু নক্ষত্র, রাহু দ্বিতীয়, শনি দ্বিতীয় রাহু রয়েছে, আধ্যাত্মিকতার সঙ্গে যা যুক্ত আছেন তাতে কিছুটা এই সময় এমন কোনো সমস্যা আপনাদের সামনে আসতে পারে যা আপনাকে বেশ ব্যতিব্যস্ত করে তুলতে পারে, মনে টেনশন, হতাশা নিয়ে আসতে পারে। এর বেশি কিছু বলবো না। এর পরেরটা হচ্ছে এখানেই, সেটা হচ্ছে যারা কোন রকম ওই গ্রহরত্ন বিক্রি করছেন অবশ্যই খুব ভালো ফল লাভ করবেন। হ্যাঁ, আর যারা যে কোনো প্রকার মার্কেটিং সেলস ডিপার্টমেন্টে আছেন বা কোনো মার্কেটিং বলতে যে কোনো মার্কেটিং হতে পারে সেটা, তাদের ক্ষেত্রে প্রোডাক্ট সেল করা বা প্রোডাক্টে আনা, কোনো কনভিন্স করা কাউকে কিছুটা টাফ হয়ে উঠবে যতদিন না পর্যন্ত বুথটা ডাইরেক্ট না হচ্ছে।
ফোর্থ জানুয়ারি পর্যন্ত। এরপরে হ্যাঁ, কর্ম ব্যবসা করুন বা চাকরি করুন, যেটাই করুন না কেন, আপনার কথাবার্তা জায়গাটা কিন্তু মাধুর্যতা সুন্দর রাখাটা কর্তব্য। একটু সহনশীল, একটু ধৈর্যশীল হন। যারা ল রিলেটেড কাজ করছেন, আইনগত বিভাগে কাজ করছেন, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট অবশ্যই আছে। কিন্তু যারা যে কোনো দপ্তরে উঁচু র্যাঙ্কের প্রশ্ন, বিশেষ করে বলতে রেল, রেলের কোনো টেকনিক্যাল কোনো পার্ট, রেল টেকনিক্যাল কোনো পার্ট, দমকল বিভাগ, দমকল জায়গায় আগুন নিয়ে কাজ, এই নিয়ে যারা কাজ করছে তাদেরকে কিছুটা সাবধান করতে হবে। যারা শল্য চিকিৎসক, তাদের ক্ষেত্রে কিছুটা সাবধানতা অবলম্বন আপনাকে নিতে হবে, নিয়ে কাজ করতে হবে, তাহলেই দেখবেন অনেকটা ভালো হবে। অর্থনৈতিক জায়গাটা খুব একটা ডেভেলপমেন্ট কিন্তু যতটা চাইবে ততটা পাবেন না, বরঞ্চ অর্থের ব্যয় তিন গুণ হয়ে যাবে। তথাপি বলতে পারি, ষষ্ঠ থেকে পঞ্চমের মঙ্গলটা ট্রান্সফার হয়ে যাক, দেখবেন কিছুটা বেনিফিট লাভ করতে পারেন, কিছুটা বলেছি, পুরোপুরি নয়। আর দু হাজার পঁচিশ সালটা মের পর থেকে, দু হাজার পঁচিশ সালের মের পর থেকে আপনার জন্য অত্যন্ত ভালো সময় আসতে থাকবে। কিন্তু তার আগে পর্যন্ত মানসিকতার জন্যে হওয়া কাজটাও হতে চাইবে না, বারবার বাধাগ্রস্ত করবে, আপনাকে টেনশন ফিল করাবে। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত। ব্যক্তিগত যে কোনো বিষয়ের জন্য যদি মনে করেন কনসালটেন্সি পেতে চান, তা অবশ্যই কিন্তু আসুন my chamber. আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনাকে, আমি লিখিত গ্যারান্টি একশো পার্সেন্ট, আমি আমার প্রোগ্রামে আমার প্রোগ্রামে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনাকে বলছি, আপনার ভাগ্য পরিবর্তন হয়তো করতে পারবো না, রাতারাতি আপনি কোটিপতি করতে পারবো না, রাতারাতি ভাগ্য চেঞ্জ করে দিতে পারবো না, কিন্তু আপনাকে সঠিক পথ, আপনাকে গাইডেন্স আমি দিতে পারবো। যে পথে আপনি কর্ম করতে পারলে অবশ্যই কিন্তু আপনি বেনিফিট লাভ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।